গরমে আমার অবস্থা কি হয়েছে।
পৌঁছে গেলাম মিঠাই ঘরের সামনে। অর্ডারটি হাতে নিয়ে চলে যাচ্ছি কাস্টমারের বাসায়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। আজকে আমি তিন ঘন্টা ফুডপান্ডা ডেলিভারি করব। দেখবো আমি তিন ঘন্টায় কত টাকা ইনকাম করতে পারি ফুডপান্ডা থেকে। তো সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন শুরু করা যাক।
তো গাইস, কাজ করার জন্য আমি বাসা থেকে বের হয়ে যাই, আর এই মাত্র একটা অর্ডার এসেছে মিঠাই ঘর থেকে। তো এটা আমি এখন গিয়ে পিক আপ করব।
এখন নিচ থেকে আমার সাইকেলটা এখন নিব, নিয়ে আমি বের হয়ে পড়বো। আর রাস্তায় যে পরিমাণ রোদ পড়েছে, এই রোদের মধ্যে অনেক কষ্ট হয়ে যাবে ডেলিভারি দেওয়া।
গাইস, যে গরম পড়তেছে আর রাস্তার মধ্যে যে রোদ, সেজন্য আমি চিপা রাস্তা দিয়ে ঢুকে গেলাম। এখন এই চিপা রাস্তা দিয়ে চলে যাব। অবশ্যই আমি এসে পৌঁছে গেলাম মিঠাই ঘরের সামনে। এই যে আমার গাড়ি, সাইকেল, তো এটা এখানে রাখবো এখন।
অবশেষে ফুডটা হাতে পাই, হাতে পেয়ে আমি আবার ছুটে চলি এরকম আবার চিপা একটা রাস্তা দিয়ে।
তো গাইজ, আমি অর্ডারটি হাতে নিয়ে চলে যাচ্ছি কাস্টমারের বাসায়। বেশি দূর নয়, প্রায় এক কিলোমিটারের মতো হবে। মিঠাই ঘরের ওদের ব্যবহারটা খুবই ভালো। আজকে ইন্টারনেট কানেকশন ছিল না, কারেন্ট ছিল না, এর জন্য ইন্টারনেট বন্ধ ছিল। তবুও ওরা, ওদের ট্যাবও বন্ধ ছিল, কিন্তু আমার হাতের এটা দেখে ফুডটা দিয়ে দিল।
এখন আমি কাস্টমারের বাসার সামনে এসেছি ফুডটা নিয়ে। কাস্টমারকে কল দিয়েছি, উনি বলছেন উনি আসতেছেন। তো এসে পর্যন্ত আমি এখানে ওয়েট করব।
তো গাইস, প্রথম অর্ডারটা কমপ্লিট করি। এখন আমি আমার আরেকটা অর্ডার এসেছে আমার বাসার সব পাশেই, তো এইটা গিয়ে এখন কমপ্লিট করব। আর এই যে আমার অবস্থা দেখুন।
এই যে দেখুন গাইস, গরমে আমার অবস্থা কি হয়েছে। এখন আমি দ্বিতীয় অর্ডারটি নিয়ে যাচ্ছি কাস্টমারের বাসার দিকে। আর মোবাইলটা প্রচণ্ড পরিমাণ গরম হচ্ছে, সেজন্য আমি মোবাইল স্ট্যান্ডে রাখতে পারতেছি না, খুবই হিট হয়ে যায় গরমে মোবাইলটা, এবং ব্যাটারি অনেক স্লো কাজ করে মোবাইলে, সেজন্য আমি রাখতে পারতেছি না মোবাইল আমার স্ট্যান্ডের মাঝে। সেজন্য আমি লোকেশন দেখে তারপর মোবাইলটা পকেটে রেখে আমি চলে যাই। যদিও আমি রাস্তা রাস্তাঘাট মোটামুটি আমি চিনি এখানের, অনেক দিন যাবত আমি এখানে কাজ করতেছি। এই যে আমি এখন দ্বিতীয় অর্ডারটি নিয়ে কাস্টমারের বাসার সামনে দাঁড়াইয়ে আছি। কাস্টমার কল দিছি, উনি বলতেছেন উনি আসতেছেন, তো সেজন্য আমি এখানে দাঁড়াইতেছি। আর প্রচণ্ড রোদ রাস্তাঘাটের মধ্যে, যেখানেই যাই না কেন রোদ, আর গাছপালা খুবই কম। আমরা সবাই যদি গাছ লাগাই দশটা করে, তাহলে কিন্তু অনেক গাছ হয়ে যাবে বাংলাদেশের মধ্যে। তো আমরা সবাই চেষ্টা করব যাতে আমরা কমপক্ষে পাঁচটা থেকে দশটা করে গাছ লাগানোর জন্য। তো আমি এখন আমার দ্বিতীয় অর্ডারটি কমপ্লিট করেই আমার আরো দুইটা অর্ডার চলে আসে পানসি থেকে। তো আমি সেখানে চলে যাই, গিয়ে সেই অর্ডারটি আমি এখন নিয়ে নিয়ে আসবো। তো
এখন আমি আছি শাহ মোস্তফা রোডের মধ্যে। প্রচন্ড গরমের কারণে ডেলিভারি দেওয়াটা খুবই কষ্ট হয়ে যাচ্ছে, আর রাস্তায়ও কিছু গাড়ি বেশি আছে এখানে দেখতে পাচ্ছি। তো এখন আমি চলে যাচ্ছি আর দুটো অর্ডার আনতে।
ঢাকায় বিরিয়ানি হাউসে। তো এখন আমি ঢাকায় বিরিয়ানি হাউসের দিকে যাচ্ছি, আর বেশি নেই, বেশি হলে তিনশো এম এর মতো হবে।
তো গাইস, অবশেষে আমি ঢাকা বিরিয়ানির সামনে পৌঁছে যাই। আর এভাবে করে আমি অনেকগুলো অর্ডার মারতে থাকি। পরে আমি আমার শিফট শেষ হওয়ার পর আমি বাসায় এসে দেখি আমি সাতটা অর্ডার কমপ্লিট করে ফেলেছি।
তো গাইস, দেখলেন তো তিন ঘন্টা কাজ করে আমি পেয়েছি একশো তেতাল্লিশ টাকা। হ্যাঁ, আর টিপস ওগুলো ধরলে হবে প্রায় একশো নব্বই টাকার কাছাকাছি হবে। তো একশো সত্তর টাকা আমি এটা ফুডপান্ডায় ডেলিভারি করে তেতাল্লিশ টাকা এটা ইনকাম করেছি। তো আজকের ভিডিও হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাই।